তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও একটি শিকার আমি খুঁজে পাইনি। যেই মালিক তো আমায় একখানা শিকার মিলিয়ে দেয়, তো যদি আমার একখানা শিকার না মিলিয়ে দেয় তাহলে আমার বাল বাচ্চা কি খেয়ে বাঁচবে মালিক? যে মালিক তো আমায় একখানা শিকার মিলিয়ে দেয়, এই যে মালিক তো আমায় একখানা শিকার মিলিয়ে দেয়। আমি বহু জঙ্গলি অন্বেষণ করেছি, কোথাও একটি শিকার পেয়ে নেই। আমি আমি এখানে বসে একটু বিশ্রাম করব, তারপর অন্য দিকে চলে যাব।
আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। হৃদয় বন্ধু কয়না কথা, এই ছিল মোর কর্মের লেখা। আমি নয়ন জলে মালা গাঁথিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম।
Hello hello hello.
হৃদয় বন্ধু কয়না কথা, এই ছিল মোর কর্মের লেখা।
আমি কলঙ্কের হার গলায় পরিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম। শুনো তোমায় নিয়ে বনে আসিলাম। ওগো কে কোথায় আছো? বাঁচাও!
এখানে তোকে কেউ রক্ষা করতে আসবে না। আবার ডাক দাও, আবার ডাক দাও।
হ্যালো, তোমাকে কেউ রক্ষা করতে আসবে না।
এই তো আমার বল, আমার ডাক্তার চিৎকার শোনা যাচ্ছে। না জানি কোন আত্মীয় বিপদে পড়েছে। আমি আসছি।
জঙ্গলি তুই
ডাকাত তো আমার বন মাঝে আসিয়ে আমার আত্মীকে ক্ষতি করতে চাস। আমি আমি তোকে অনেক শিক্ষা দিব।
তোকে জনমের শিক্ষা দে।
আমি তোকে এমন শিক্ষা দিব, কোনদিন মা বোনের বুকে তুই চোখ তুলে তাকাতে পারবি না। আমি তো আমি তোর চোখ অন্ধ করে দিব। আয়।
আমি তো কেমন শিক্ষা দিব, আকাশ পাতাল চন্দ্র সূর্য দেখে কেঁপে উঠবে। কি করবে রে ভাই? যে নারী লোভ করে তাদের কি করা হচ্ছে? হ্যাঁ, আর আর জীবনে কোনোদিন কোনো নারী দিয়ে তুই তাকাতে পারবি না। হে মাইজি, তুই কি আছিস মাইজি?
বাপুজি, আমি এই বনের মাঝে পথ হারিয়ে ফেলেছি বাপুজি, তুমি আমাকে।
ঠিক আছে মাইজি, আমি তোর উপকার করবো মাইজি। দে মাইজি, তোর ছেলেকে আমার কোলে দে।
না বাপুজি, ও কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না বাপুজি, উনি যে আমার স্বামী আছে।
ঠিক আছে মাইজি, একটা আমার বাবাজি আছে, তুই আমার মাইজি আছিস মাইজি। এই দে মাইজি, তুই আমার বাপজিকে আমার কোলে দে। আরে মাইজি, আমি ছোট দাদি বলে তুই আমাকে ঘৃণা করলি, আমি খোদা তাআলার কাছে শপথ করে বলছি, আমি কোনোদিন তোর ক্ষতি করবো না মা। দে মাইজি, তুই আমার বাপজিকে আবার কোলে দে।
হে নাও বাপুজি, হে নাও।
দে মাইজি। হ্যাঁ হ্যাঁ মঙ্গলে ওটা, হ্যাঁ মঙ্গলে,
হ্যালো কাহারে বাপু,
আরে দেখ কাকে নিয়ে আসছি রে।
এরে বাপু,
এই
এ কি বহুদিন হয়ে যা রে বাপু,
আরে দেখ কাকে নিয়ে আসছি।
আমার কোনো ছেলে সন্তান নেই রে বাপু।
আছে আছে, এই দেখ আমার মা রূপবানকে আমি তোর আমার সঙ্গে করে নিয়েছে, এবং কি আমার বাবাজিকেও আমি সঙ্গে করে নিয়ে আসছি।
হ্যাঁ তাহলে বাপু আমার কোনো ছেলে সন্তান কি,
না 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 না, আমি তো আর করে দেবো না,
আমার কোনো সন্তানকে দিন বাপু।
দেব না, দেব না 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 না
আমাকে দে রে, আমাকে দে রে বাপু।
মঙ্গরি, অনেকদিন হয় আমরা শিশু বাচ্চার মুখ দেখি না, একটু আমোদ কর মঙ্গরি,
হ্যাঁ হ্যাঁ রে বাপু, তাই তাই একটু আহত করছি।
আচ্ছা আমোদ কর। হ্যাঁ হ্যালো,
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আহা হা
বাদন হারা মনটাই আমার, শাসন বারণ মানে না।
আ
বাদন হারা মনটাই আমার, শাসন বারণ মানে না। চোখের স্বপন তুমি, বুকের কাপন তুমি, কত আপন তুমি জানো না।
আ
শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবন। সারাটি জীবন ছায়ারি মতো তোমারই পাশে রাখো না।
আছে
রে বাপু,
সারাটি জীবন ছায়ারি মতো তোমারই পাশে রাখো না। চোখের স্বপন তুমি, বুকের কাপন তুমি, কত আপন তুমি জানো না।
আমোদ করো মঙ্গরি, আমোদ করো।
চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না, আর কিছু জীবনে পাই বা না পাই।
এলে বাপু,
ঠিক আছে মাইজি, চলে মাইজি, তুই আমার বাতার কুটিবে চল।
এরে বাপু,
তাই চলো বাপুজি, তাই চলো।
তাই চলো।
এরে বাপুজি, হ্যাঁ আমার মনটা আমার মনটা আজ অনেকদিন পরে বড় শান্তি হয়েছে রে বাপু।
আর মঙ্গরি চল, আমরা আমাদের পাতার কুটিবে চল। আরে তোরে তো আমি শান্তি করলামই, কিন্তু তুই তো আমার শান্তি করলি না।
কেন?
এই বাপু, একে কি বলছিস রে বাপু?
তুই তো আমার ভালোবাসস তাই না?
হ্যাঁ আমি তোকে আচ্ছা,
আচ্ছা, তুই আমার কিরকম ভালোবাস?
হ্যাঁ বাপু আমি তোর আচ্ছা খুব ভালোবাসি। হ্যাঁ
ভালোবাসো লবণ কাঠা। চল মুঙ্গরি, আমরা এখন মা রূপবানকে আর আমার বাবাজিকে দৌড়টি সংগ্রহ করে তাদেরকে খাবার ব্যবস্থা করে দিয়ে।
হ্যাঁ রে বাপু তাই চলে।
হ্যাঁ।
নদীর কাছ থেকে পানি আনবো। প্রাণ পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যা, কোন বা প্রাণে তোমায় রেখে যা, আই প্রাণ পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যা। এই জঙ্গলায় বাঘেরি ভয়, আমার মনে সন্দেহ, ফিরে এসে পাইজি যেন পাই প্রাণপতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। এই জঙ্গলায় বাঘেরি ভয়, আমার মনে সন্দেহ, ফিরে এসে পাই কি যেন পাই আই প্রাণপতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে।
খোদা তুমি আমার পতিকে দেখো খোদা, আমি তোমার হাতে সমর্পণ করে গেলাম খোদা, তুমি দেখে রেখো।
বাঁচাও দিদি, আমাকে বাঁচাও দিদি, দিদি আমাকে বাঁচাও দিদি, আমাকে বাঁচাতে আসছে দিদি, আমাকে তুমি বাঁচাও দিদি, তুমি কোথায় গেছো দিদি? দিদি তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও,
খেয়ো না খেয়ো না বাগরে, ও বাগরে খেয়ো না তীরে বনের বাগ বাগরে,
বাঁচাও, বাঁচাও দিদি, দিদি বাঁচাও, দিদি আমাকে বাঁচাও দিদি, দিদি বাঁচাও দিদি, আমাকে বাঁচাও
আগে খাও মন আমার প্রাণ রে, ও বাগরে পরে খাও মন পতিরে বনের বাগ বাগরে বাঁচাও।
দিদি বাঁচাও দিদি, দিদি বাঁচাও দিদি,
হাতে ধরি পায়ে করি রে, ও বাগরে খেয়ে না তীরে গো বনের বাগ বাগরে বাঁচাও।
আগে খাও মোর আমার প্রাণ রে, ও বাগরে পারে খাও মোর পতি রে বনের বাঘ বাঘ রে বাঁচাও বাপুজি।
আমাকে বাঁচাও
এই তো আমার বড় মাঝে আমার মায়ের চিৎকার শোনা যাচ্ছে। আমি আসিয়াছি।
দিদি, দিদি আমাকে বাঁচাও।
বাঘ তুই আমার বন্যা আমার মাইজির ক্ষতি করতে চাস, আমি তোকে বড় শিক্ষা দেব। আয় আয় মা, আয় আয় আয়। আমি তোর সাথে অর্থ দিয়ে যুদ্ধ করব না, আমি তোর সাথে হাতে হাতে যুদ্ধ করব। দেখি তোর বাহুতে তোর শক্তি আছে।